এখন কি আপনারা জানেন যে রিলস ভিডিও খুব সহজেই ভাইরাল হয়ে যাবে? তো এখন বর্তমান যুগে যা পরিস্থিতি পড়েছে, আমরা দেখতে পাচ্ছি যে আমরা বড় বড় ভিডিও আপলোড করছি ফেসবুকে এবং ইনস্টাগ্রামে বা ইউটিউবে। তো বড় বড় ভিডিওগুলোতে আমাদের ভিউ ভিউজ মানে ভিউ আসছে না, লোকে দেখছে না আমাদের বড় ভিডিওগুলো। তো সে কারণে এখনকার দিনে বর্তমানে চলছে কোনটা, সেটা হচ্ছে সবথেকে বড় রিলস ভিডিও। রিলস ভিডিও হচ্ছে সবথেকে বেশি মার্কেটে চলছে এখন বেশি, কারণ রিলস ভিডিওটা শর্ট হয়, মানুষ এখন স্ক্রোল করে ভিডিও দেখতে ভালোবাসে সবসময়, কারণ মানুষের কাছে হাতে এখন টাইমও কম। তো তোমরাও কি চাইছো রিলস ভিডিও তোমাদের ভাইরাল হোক এবং তোমাদের রিলস ভিডিওতে ভিউজ আসছে না, বা রিলস ভিডিও হয়তো তোমরা সঠিক জায়গা থেকে নিয়মে হয়তো পোস্ট করছো না, এই জন্য হয়তো ভিউ আসছে না তোমাদের। তো আমি আজকে সেটা নিয়ে কথা বলবো তোমাদের সাথে। আমি আছি সুরজিৎ তোমাদের সাথে। তোমরা এখন দেখছো All Tips সুরজিতের ফেসবুক চ্যানেল, ফেসবুক পেজ, এবং যদি ইউটিউবে দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখে থাকলে তো অবশ্যই ফলো বাটনটা কিন্তু অন করে দেবো। এরকম ভিডিও আমি অনেক তোমাদের সাথে আনবো আগে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও ডাইরেক্ট যাবো। তো বিশেষ করে হচ্ছে এখনকার দিনে মানে শর্ট ভিডিওটা এতটাই চলনসই হয়ে গেছে এবং সবাই এখন সবার হাতে টাইম কম এবং সবাই ব্যস্ত মানুষ, এবং এই ব্যস্ত দুনিয়ার মধ্যে আমাদের শর্ট ভিডিওটা হচ্ছে সব থেকে আমরা মানে খুব শর্টে দেখি, কারণ আমরা স্ক্রল করে করে দেখি শর্ট ভিডিওটা, সে কারণের জন্য আমরা শর্ট ভিডিও দেখতে পারি খুব শিগগিরই, তাই না? তো তোমাদের করতে হবে কি, শর্ট ভিডিও অনেকেই আপলোড করে ফেসবুকে, বাট সঠিক নিয়মে আপলোড করে কেউ জানে না কীভাবে করতে হয় এবং কেন করে, কীভাবে কোথা দিয়ে করতে হবে, ঠিক আছে, সেটাই আমি তোমাদের কাছে দেখাবো। তো দেরি করবো না, ডাইরেক্ট চলে যাবো আমি আমার ফোনে। তো ফোনে গিয়ে আমি তোমাদেরকে পুরো ডাইরেক্ট দেখাচ্ছি। আমি আমার মোবাইল স্ক্রিনটা আমি ওপেন করে নিলাম এবং যদি ফেসবুকের ক্ষেত্রে হয়, আমি ইউটিউবেরটা বা ইনস্টাগ্রামেরটা এর কোনো নেক্সট ভিডিওতে আমি বলে দেবো, অবশ্যই কমেন্ট করে তোমরা বলতে পারো আমাকে। তো আমি আগে প্রথমে ইউটিউবের টিপসটা শেখাবো, সরি ফেসবুকের টিপসটা শেখাবো যে ফেসবুকের রিলস ভিডিও কীভাবে ভাইরাল করা যায়। হ্যাঁ, তো আগে প্রথমে ফেসবুকটা খুলে নিলাম, আমি আমার ফেসবুক পেজটা খুলে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা। তো ফেসবুক পেজটা খুলে নিয়েই প্রথমে দেখাতে পাচ্ছি এরকম ফেসবুক পেজ হয়ে যাচ্ছে। তো এখানে যেটা আছে ওপরে দেখতে পাচ্ছ তোমরা প্লাস আইকনটা, যেটা গোল প্লাস, এই প্লাস আইকনটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ফেস খুলে আসবে তোমাদের। পেজ হলে যদি পেজ ফেসবুক পেজ হয় তাহলে কিন্তু আলাদা রকমের খুলে আসবে, আর যদি ফেসবুক প্রোফাইল হয় তাহলে কিন্তু ঠিক এরকমভাবে খুলে আসবে। আমারটা যেহেতু প্রোফাইল, ঠিক আছে, পেজ প্রোফাইল বলা যেতে পারে একই, যাই হোক। তো এরকম খুলে আসবে, প্রথমে আসবে পোস্ট, তারপরে নেক্সট আসবে স্টোরি, তারপর থার্ড আসবে হচ্ছে রিলস, এবং সবার লাস্টে দেখতে পাচ্ছ সবার লাস্টে আসছে লাইভ, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমরা সবটাই করতে পারো, ঠিক আছে, পোস্ট থেকে শুরু করে রিলস, ভিডিও এবং লাইভ সবটাই। তো আমি তোমাদের কি শেখাবো সেটা হচ্ছে রিলস। তো আমরা রিলসে ক্লিক করে নেবো। রিলসে ক্লিক করে নেওয়ার পর আমার গ্যালারি ডাইরেক্ট খুলে গেল এখানে। তো খুলে যাওয়ার পর আমি এই ভিডিওটা আপলোড করে নেবো এবং ভিডিওতেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি কি করছি, দেখতে পাচ্ছ ভিডিওতে।
দেখো আমি কিন্তু ডাইরেক্টলি ভিডিওই কিন্তু এমন করে ভিডিওটা দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমি ভিডিওতেই আমি এগুলো লাগিয়েছি। আমি ভিডিওটা হচ্ছে আগের দিন যে ভিডিওটা তোমরা দেখেছিলে ফেসবুকে, যে ফেসবুক পেমেন্ট হোল্ড নিয়ে যে ভিডিওটা আমি আগের দিন দিয়েছিলাম পেজে, তো হোল্ড মানে এখন সবারই ফেসবুকে হোল্ড করে দিচ্ছি টাকাটা, সেই নিয়ে ভিডিওটা, সেটারই শর্ট ভিডিও এটা দেখতে পাচ্ছ। তো আমি কিন্তু এখানে এই যে লেখাগুলো দিয়েছি Facebook payment hold, Facebook payment hold, one second solution, one setting, এই যে লেখাগুলো, এটাই কিন্তু থাম্বনেল হিসেবে আমি এখানে ব্যবহার করছি। তোমাদের কি করতে হবে, ভিডিও যখন এডিট করবে, মানে যখন শর্ট ভিডিওটা এডিট করবে তোমরা, তখন তোমরাও এখানে বড় করে এরকম বড় বড় করে যেই জিনিসটা নিয়ে ভিডিও বানাচ্ছ সেই জিনিসটা বড় বড় করে লিখে দেবে, তাহলে ওটাই কিন্তু থাম্বনেলের কাজ করবে, তাতে লোকে দেখতে সুবিধা হবে এবং লোকে জিনিসটা দেখে কিন্তু ক্লিক করবে এবং ভিডিওটা দেখবে, শর্ট ভিডিওটা, তাই না? তো বিষয়টা আবার বুঝিয়ে দিই, এখানে পুরো ফেসটা যখন চলে আসবে তখন তোমরা যাবে হচ্ছে নেক্সটে। নেক্সটে যাওয়ার পর কি করতে হবে তোমাদেরকে, এখানে যেই বিষয়টা নিয়ে ভিডিও সেটা তুমি লিখবে। এখানে আমি দেখাচ্ছি, সাপোজ আমার ভিডিওটা হচ্ছে এটা নিয়ে, যেটা ফেসবুক পেমেন্ট নিয়ে, Facebook Facebook payment hold hold problems, আমি সাপোজ এটাই লিখলাম ফেসবুক পেমেন্ট হোল্ড পেমেন্ট, ঠিক আছে। তো লিখে যাওয়ার পর তোমরা কিন্তু এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবে অবশ্যই। সব থেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস বন্ধু, মানে জিনিস বন্ধুরা, সেটা কিন্তু তোমাদের হ্যাশট্যাগ কিন্তু ব্যবহার করতে হবে। এবং হ্যাশট্যাগ কোনটা ব্যবহার করতে হবে সেটা বলে দিই তোমাদেরকে। যেই টপিক, মানে তোমার রিলসটা যেই টপিক নিয়ে তুমি ভিডিও করছো, মানে আমার এটা কিন্তু টেক, ঠিক আছে, টেক মানে কিছু শেখা, তো টেক টাইপের জিনিস, ফেসবুক হোল্ড পেমেন্ট হোল্ড নিয়ে কথা, তো সেই টাইপেরই কিন্তু তোমাদেরকেও কিন্তু সেই টাইপের মানে ইয়ে দিতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে। আমি এখানে লিখলাম হ্যাশট্যাগে যে ফেস ফেসবুক পেমেন্ট, এক minute, Facebook payment hold hold লিখে দিলাম, এটা ট্যাগ হলো। আর একটা আমি হ্যাশট্যাগ দিলাম, আর একটা হ্যাশট্যাগ দিয়ে আমি লিখবো কি যে viral, viral, হ্যাঁ মানে তোমাদেরকে এখানে মেন কথা কি করতে হবে বন্ধুরা আমি বলে দিই কি, যেই যেইগুলো দেখবে সব থেকে বেশি ভিউ যেই ট্যাগগুলোতে, যেমন এখানে আসছে, যেমন এখানে ভাইরাল ট্যাগ কি আছে দেখতে হবে তোমাদেরকে প্রথমে। ভাইরাল ট্যাগ কি আছে দেখুন, এইগুলো সব থেকে viral tag, like for like, এটা আমি দিয়ে দিলাম। এটাতে দেখতে পেলাম আমি কত আটান্ন মিলিয়ন না কত সামথিং দেখলাম যেন, ঠিক আছে, ঠিক আছে। এরকম তোমরা হ্যাশট্যাগ দিয়ে দেবে, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্যাশন, তিনশো সাতাশি মিলিয়ন পোস্ট আছে এতে, এটা দিয়ে দিলাম আমি, ঠিক আছে। তো এরকম তোমাদের বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ ইউজ করতে হবে কিন্তু প্রথমে এই শর্ট ভিডিওতে। এবং হ্যাশট্যাগ ইউজ করার পর তোমাদের করতে হবে কি, নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর দুটো অপশান পাবে, দুটো অপশান অবশ্যই কিন্তু ফলো করবে তোমরা। যেটা হচ্ছে এক হচ্ছে লোকেশান, লোকেশান তোমরা কোন জায়গা থেকে লোকেশান, কোথা থেকে কোন স্টেট থেকে দেখছো। আমি অবশ্যই ওয়েস্ট বেঙ্গল দেবো, এই যে ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে আমার, আমি ওয়েস্ট বেঙ্গল দেবো কারণ আমি ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা দেখছি। এবার নেক্সট আমার যেতে হবে অ্যাড টপিক, তুমি কোন টপিকে ভিডিও বানাচ্ছ। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে অনেক রকম কিন্তু টপিক এখানে দেওয়া আছে, পেট কেয়ার, ওয়েল্ডিং, মানে বিভিন্ন ধরনের বিউটি, ফিটনেস টিপস, গাদা রকমের টিপস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যদি কেউ মিউজিক নিয়ে ভিডিও বানাও, হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সবটা কিন্তু শো করছে এখানে। যদি কোনো মিউজিক নিয়ে ভিডিও বানাও, মিউজিক ভিডিও রয়েছে, ঠিক আছে। যদি কেউ হাসির ভিডিও নিয়ে হাসির ভিডিও বানাও তো অবশ্যই কিন্তু কমেডি ভিডিও দেখতে পাচ্ছ এই জায়গাতে। যদি কেউ খেলা বা এন্টারটেনমেন্ট নিয়ে ভিডিও বানাও অবশ্যই দেখতে পাচ্ছ এখানে খেলা এন্টারটেনমেন্ট নিয়েও ভিডিও কিন্তু রয়েছে এখানে। তো বিশেষ করে হচ্ছে আমি কিন্তু টেক নিয়ে ভিডিও বানাচ্ছি, কাস্টমার টেক, মানে কাস্টমারদের হেল্প করা। তো আমি অবশ্যই এখানে কাস্টমার টেক বেছে নেবো এবং এখানে ওপরে সেভ করে নেবো। সেভ করে নেওয়ার পর এখানে ডাইরেক্ট শেয়ার করে দেবো। এই যে শেয়ার করে দেবো, আমার শেয়ার হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে তোমাদের মানে পোস্ট, এইভাবেই তোমাদের কাজ করতে হবে। বিশেষ করে দেখো বন্ধুরা, এইভাবে তোমাদের কাজ করতে হবে, কারণ দেখো বিশেষ করে এখন ফেসবুকে সব থেকে ভালো রিলস ভাইরাল করা হচ্ছে সব থেকে ভালো টিপস তোমাদেরকে আমি বলে দিলাম। এটা এটা অবশ্যই ফলো করলে কিন্তু তোমরা প্রচণ্ডভাবে ভিউ পাবে, আগে যা ভিউ পেতে তার থেকে কিন্তু ডবল, ডবলের বেশি ডবল ভিউ পাবে, ঠিক আছে। তো দেরি না করে এই টিপসটা তোমরা ফলো করা স্টার্ট করে দাও। অবশ্যই আবার কোনো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, এবং যদি কোনো ভিডিও ভালো লাগে আমার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো বন্ধুরা, এবং ভিডিওটা অন্য লোকের কাছে শেয়ার করে দাও বেশি করে, যাতে আরও কেউ হেল্প পায় তোমাদের বন্ধুদের কাছে। তো নমস্কার, আবার পরে কোনো ভিডিও দেখা হচ্ছে।